আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল থেকে বেড়ে ওঠা যুবক ও ব্যবসায়ী তিনি যেভাবে সফল হয়েছিলেন তার ঘটনা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সে সময় শহরবাসী আরবদের মধ্যে এই প্রথা চালু ছিল যে শহরের জনাকীর্ণ পঙ্কিল পরিবেশ থেকে দূরের গ্রামে উন্মুক্ত পরিবেশে শিশুদের লালন পালন করলে তারা বিভিন্ন রোগ ব্যাধি হতে মুক্ত থাকে এবং তাদের স্বাস্থ্য সুঠাম ও সবল হয়। সর্বোপরি তারা বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতে অভ্যস্ত হয়। সে হিসাবে দাদা আব্দুল মুত্তালিব সবচেয়ে সম্ভ্রান্ত ধাত্রী হিসাবে বনু সাদ গোত্রের হালিমা সাদিয়াকে নির্বাচন করেন এবং তার হাতেই প্রাণাধিক গোত্রকে সমর্পণ করেন। হালিমার নিকটে আসার পর জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরে শিশু মুহাম্মদের সিনাচাক বা বক্ষ বিদারণের বিস্ময়কর ঘটনা ঘটে। ব্যাপারটি ছিল এই যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাথীদের সাথে খেলছিলেন। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে দূরে নিয়ে বুক চিরে ফেললেন। অতঃপর কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে কিছু সময় জমাট রক্তগুলো ফেলে দিলেন এবং বললেন, শয়তানের যে অংশ তোমার নিকট ছিল সেটা এই। অতঃপর বুক পূর্বের ন্যায় জোড়া লাগিয়ে দিয়ে তিনি অদৃশ্য হয়ে গেলেন। এই অলৌকিক ঘটনায় হালিমা ভীত হয়ে পড়েন এবং একদিন তাকে তার মায়ের কাছে ফেরত দিয়ে যান। তখন তার বয়স ছয় বছর। প্রাণাধিক সন্তানকে কাছে পেয়ে আমেনা তার প্রাণপ্রিয় স্বামীর কবর জিয়ারত করার মনস্থ করেন। শ্বশুর আব্দুল মুত্তালিব সব ব্যবস্থা করে দেন। সেমতে পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও পরিচিকা উম্মে আয়মানকে নিয়ে তিনি মক্কা হতে পাঁচশো কিলোমিটার দূরে মদিনার উদ্দেশ্যে রওনা হন। অতঃপর যথাসময়ে মদিনায় পৌঁছে নাবেগা আল জাদি পরিবেশের গোরস্থানে স্বামীর কবর জিয়ারত করেন। অতঃপর সেখানে এক মাস বিশ্রাম নেন। এরপর পুনরায় মক্কার উদ্দেশ্যে রওনা হন, কিন্তু কিছুদূর এসেই তিনি অসুস্থ হয়ে পড়েন ও আবুয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন। উম্মে আয়মান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় নিয়ে আসেন। এভাবে জন্ম থেকে পিতাহারা ইয়াতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র ছয় বছর বয়সে মাকে হারিয়ে পুনরায় ইয়াতিম হলেন।
দাদার স্নেহে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াতিম মুহাম্মদ এবার এলেন প্রায় আশি বছরের বৃদ্ধ দাদা আব্দুল মুত্তালিবের স্নেহনীড়ে। কিন্তু এ স্নেহনীড় বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র দুই বছর পরেই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, তখন তার দাদা আব্দুল মুত্তালিব বিরাশি বছর বয়সে মক্কায় ইন্তেকাল করেন। ফলে তার ওসিয়ত অনুযায়ী আপন চাচা আবু তালিব তার দায়িত্ব গ্রহণ করেন এবং আমৃত প্রায় চল্লিশ বছর যাবৎ তিনি ভাতিজার অভিভাবক হিসেবে জীবনযাপন করেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বরকত মণ্ডিত নিদর্শন ছিল। এক, হালিমা সাদিয়া বলেন, ক্ষুধায় তৃষ্ণায় আমার বুকের দুধ শুকিয়ে গিয়েছিল। বাহন মাদি গাধাটির অবস্থাও ছিল তদ্রূপ, কেননা এই সময় আরব ভূমিতে দুর্ভিক্ষের বছর চলছিল। ফলে বেশি অর্থ পাবে না বলেই ইয়াতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নিতে চাচ্ছিল না। অবশেষে আমি তাকে নিতে সম্মত হলাম। অতঃপর যখন তাকে বুকে রাখলাম, তখন সে এবং আমার গর্ভজাত সন্তান দুজনে পেট ভরে আমার বুকের দুধ খেয়ে ঘুমিয়ে গেল। ওদিকে উটুনির পালান দুধে ভরে উঠল, যার দুধ আমরা সবাই তৃপ্তির সাথে পান করলাম। তখন আমার স্বামী হারেস বলেন, হালিমা, আল্লাহর শপথ, তুমি এক মহাভাগ্যবান সন্তান লাভ করেছ। তারপর বাড়িতে ফিরে আসার সময় দেখা গেল যে আমাদের সেই দুর্বল মাদি গাধাটি এত তেজি হয়ে গেছে যে কাফেলার সবাইকে পিছনে ফেলে সে এগিয়ে যাচ্ছে, যা দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। দুই, বাড়িতে ফিরে এসে দেখা গেল যে আমাদের রাখাল যে চারণী ভূমিতে পশুপাল নিয়ে যেত, অন্যান্য রাখালও সেখানে তাদের পশুপাল নিয়ে যেত, কিন্তু তাদের পশুগুলো ক্ষুধার্ত অবস্থায় ফিরত, অথচ আমাদের পশুপাল পরিতৃপ্ত অবস্থায় এবং পালানের দুধ ভর্তি অবস্থায় বাড়ি ফিরত। তিন, কাবা চত্বরের যে নির্দিষ্ট স্থানটিতে দাদা আব্দুল মুত্তালিব বসতেন, সেখানে তার জন্য নির্দিষ্ট আসনে কেউ বসত না, কিন্তু শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ব্যতিক্রম। তিনি এসে সরাসরি দাদার আসনেই বসে পড়তেন। তার চাচারা তাকে সেখান থেকে নামিয়ে দিতে চাইলে দাদা আব্দুল মুত্তালিব তাকে নিজের কাছেই বসাতেন ও গায়ে মাথায় হাত বুলিয়ে আদর করে বলতেন, আমার এই বেটাকে ছেড়ে দাও, আল্লাহর কসম এর মধ্যেই বিশেষ কিছু শুভ লক্ষণ রয়েছে। চার, দাদার মৃত্যুর পর শিশু মুহাম্মদ চাচা আবু তালিবের নিকটে লালিত পালিত হন। আবু তালিব তখন কুরাইশগণের সর্দার। বৃষ্টির অভাবে মক্কায় দুর্ভিক্ষ দেখা গিয়েছে। লোকেরা এসে আবু তালিবকে বলল, চলুন সবাই আল্লাহর নিকটে পানি প্রার্থনা করি। আবু তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিলেন এবং কাবা গৃহের দেওয়াল ঘেঁষে নিজের কাছেই দাঁড় করিয়ে পানি প্রার্থনা করলেন। এমন সময় আকাশ জুড়ে মেঘের আনাগোনা শুরু হয়ে গেল। অতঃপর মুষলধারে বৃষ্টি নেমে গেল। কিছুক্ষণের মধ্যেই সব ভরে উঠল এবং মক্কায় আনন্দে বন্যা বয়ে গেল। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে মুগ্ধ বিস্মিত আবু তালিব ভাতিজার প্রশংসা করলেন। শুভ দর্শন মোহাম্মদ, যার চেহারার ওসিলায় বৃষ্টি প্রার্থনা করা হয়ে থাকে, সে যে ইয়াতিমদের আশ্রয়স্থল ও বিধবাদের রক্ষক। বারো বছর বয়সে চাচার সাথে ব্যবসা উপলক্ষে সর্বপ্রথম সিরিয়া গমন করেন। সেখানে জার্জিস ওরফে বুহারায় নামক জৈনিক দুর্দৃষ্টি সম্পন্ন রাহেব অর্থাৎ খ্রিস্টান পাদ্রীর সাথে সাক্ষাৎ হলে তিনি মক্কার কাফেলাকে গভীর আপ্যায়িত করেন এবং কিশোর মুহাম্মদের হাত ধরে কাফেলার নেতা আবু তালিবকে বললেন, এই বালক হল বিশ্বজাহানের নেতা, একে আল্লাহ তাআলা বিশ্ব চরাচরের রহমত হিসেবে প্রেরণ করবেন। অতঃপর চাচা তাকে কিছু গোলামের সাথে মক্কায় পাঠিয়ে দিলেন। তিনি যখন পনেরো কিংবা বিশ বছর বয়সে উপনীত হন তখন ফিজার যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে এক পক্ষে ছিল কুরাইশ ও তাদের মিত্র বনু কিনানান এবং অপর পক্ষে ছিল কায়েস আয়লান। যুদ্ধে কুরাইশ পক্ষে জয় হয়, কিন্তু এ যুদ্ধের ফলে সম্মানিত মাস, যে মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ এবং কাবার পবিত্রতা বিনষ্ট হয় বলে ফিজার যুদ্ধের ভয়াবহতা স্বচক্ষে দেখে দয়াশীল মুহাম্মদের মনে দারুণ প্রতিক্রিয়া হয়, যাতে ভবিষ্যতে এইরূপ ধ্বংসশীলা আর না ঘটে সেজন্য তিনি গভীর চিন্তায় মগ্ন হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা জুবাইর বিন আব্দুল মুত্তালিবের সহায়তা সর্বজন শ্রদ্ধেয় প্রবীণ নেতা আব্দুল বিন জাদ আন তাইমির গৃহে বনু হাশেম, বনু মুত্তালিব, বনু আসাদ, বনু জোহরা, বনু তামিম প্রভৃতি গোত্রপ্রধানের ডেকে বৈঠক করেন। হিলফুল ফুজুল গঠন ও তারপরেই জবরদস্ত কুরাইশের নেতার কাছ থেকে বহিরাগত মজলুমের হক আদায়ের ঘটনায় চারিদিকে তরুণ মুহাম্মদের খ্যাতি ছড়িয়ে পড়ল। আমানতদার বলে অভিহিত হতে থাকেন। অল্প বয়স হওয়া সত্ত্বেও কেউ তার নাম ধরে ডাকত না, সবাই শ্রদ্ধা ভরে আলামিন বলে ডাকত।
যুবক ও ব্যবসায়ী মোহাম্মদ এখন তিনি পঁচিশ বছরের পরিণত যুবক। কুরাইশ বংশের অনেক ছিলেন যারা নির্দিষ্ট লভ্যাংশের বিনিময়ে ব্যবসায় পুঁজির বিনিয়োগ করতেন, কিন্তু নিজেই সরাসরি ব্যবসায়িক সফরে যেতেন না। এজন্য তারা সর্বদা বিশ্বস্ত ও আমানতদাতার লোক তালাশ করতেন। খাদিজা বিনতে খোয়াইলিদ ছিলেন এমনই একজন বিদুষী ব্যবসায়ী মহিলা। মোহাম্মদের সততা ও আমানতদারির কথা শুনে তিনি তার নিকটে অন্যের চেয়ে অধিক লভ্যাংশ দেওয়ার অঙ্গীকার ব্যবসায় প্রতিষ্ঠান পাঠান। চাচার সাথে পরামর্শক্রমে তিনি এতে রাজি হয়ে যান। অতঃপর খাদিজার গোলাম মাইশাকে সাথে নিয়ে প্রথম ব্যবসায়িক সফরে তিনি সিরিয়ায় গমন করেন। ব্যবসা শেষে মক্কায় ফিরে আসার পরে হিসাব নিকাশ করে মূল পুঁজিসহ এত বেশি লাভ হস্তগত হয় যে খাদিজা ইতিপূর্বে কারো কাছ থেকে এত লাভ পাননি। ব্যবসায় অবিবাদ সাফল্যে খাদিজা দারুণ খুশি হন। অন্যদিকে গোলাম মাইসার কাছে মোহাম্মদের মিষ্টভাষিতা, সত্যবাদিতা, আমানতদারি এবং উন্নত চিন্তা চেতনার কথা শুনে বিধবা খাদিজা মোহাম্মদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পড়েন। তিনি নিজেই বান্ধবী নাফিসার মাধ্যমে নিজের বিয়ের পয়গম পাঠালেন যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। তখন উভয় পক্ষে মুরব্বীদের সম্মতিক্রমে শাম থেকে ফিরে আসার মাত্র দুই মাসের মাথায় সমাজ নেতাদের উপস্থিতিতে ধুমধামে তাদের বিবাহ সম্পূর্ণ হয়। মোহাম্মদ স্বীয় বিবাহে মোহরানা স্বরূপ বিশটি উট প্রদান করেন। এই সময় খাদিজা ছিলেন মক্কার শ্রেষ্ঠ ধনী ও সম্ভ্রান্ত মহিলা এবং সর্বোত্তম চরিত্র অধিকারিণী হিসেবে তিনি তাহেরা পবিত্রতা নামে খ্যাত ছিলেন। তখন তার বয়স ছিল চল্লিশ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল পঁচিশ। মোহাম্মদ ছিলেন খাদিজার তৃতীয় স্বামী, অন্যদিকে খাদিজা ছিলেন মোহাম্মদের প্রথম স্ত্রী। ইব্রাহিম ব্যতীত রাসূলের সকল সন্তান ছিলেন খাদিজার গর্ভজাত। তিনি বেঁচে থাকা অবধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় বিবাহ করেননি। খাদিজার গর্ভে রাসূলের প্রথম সন্তান ছিল কাসেম, তার নামেই রাসূলের উপাসনা ছিল আবুল কাসেম। অতঃপর কন্যা জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা, সর্বশেষ পুত্র আবদুল্লাহ, যার লকব ছিল তাইয়িব ও তাহের। রাসূলের সকল পুত্র সন্তান শৈশবে মারা যান। কন্যাগণ সবাই বিবাহিত হন ও হিজরত করেন, কিন্তু ফাতেমা ব্যতীত সবাই রাসূলের জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। রাসূলের মৃত্যুর ছয় মাস পূর্বে ফাতেমা মৃত্যুবরণ করেন। রাসূলের অন্য পুত্র ইব্রাহিম ছিলেন অন্য স্ত্রী মারিয়া কিবতিয়ার গর্ভজাত। তিনি মদিনায় সর্বশেষ সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন এবং দুধ ছাড়ার আগেই দশম হিজরি উনত্রিশে শাওয়াল সোমবার মাত্র আঠারো মাস বয়সে তিনি ইন্তেকাল করেন।